আজকে চলে আসছি উজ্জ্বল ভাইয়ের কাছে। আমরা একসাথে সার্বিয়াতে আসছিলাম। আপনাদেরকে আজকে আমি জানাবো যে উজ্জ্বল ভাই সার্বিয়াতে ওনার আসতে কতদিন সময় লাগছে, বা আসার পরে এখানে কেমন আছে, কত টাকা লাগছে আসতে, বিস্তারিত জানাবো। ফুল ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আমি সুজন, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। ভাই কেমন আছেন?
আচ্ছা, ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্সরা জানতে চায়, অনেকে জানতে চায় যে সার্বিয়াতে আসতে কতদিন সময় লাগে বা কেমন টাকা লাগে বা আসার বিষয়ে জানতে চায়। আচ্ছা, আপনার আসতে কতদিন সময় লাগছিল সার্বিয়াতে?
আমার আসলে আসতে সময় লাগছে 14 মাস।
14 মাস।
14 মাস সময় লাগছে। এটা অনেকেরই কম সময় লাগে। তো আমার যে কাজটাই আমি আইছি গাড়ির বিষয়, এক্সিবিটরের বিষয়, এটা একটু প্রসেসিং করতে সময় লাগে, কারণ এই বিষয় অ্যাভেলেবেল পাওয়া যায় না, এই কারণে একটু সময় লাগছে। আর এমনি যারা কনস্ট্রাকশন ফার্মে, যারা এগ্রিকালচারে অথবা অন্য অন্য বিষয় আসে, তাদের 8 মাস, 9 মাস, 10 মাস লাগে।
হ্যাঁ, এখন বর্তমান আপনার সার্বিয়াতে আসতে 3 মাসেও ভিসা হয়, এরকম অনেক লোক আছে 3 মাসে বা আরো কম সময়েও ভিসা হয়। কিন্তু আমরা একসাথে আসছিলাম, আমার তখন আমার সময় লাগছিল, আপনারা হয়তো অনেকে জানেন, আমার আসতে সময় লাগছিল 7 মাস। বায়ের প্রসেসিং হইতে সময় বেশি লাগছে একটু, বাই 14 মাসের মতো সময় লাগছিল। কিন্তু আমাদের একসাথে ফ্লাইট হয়েছিল, একসাথে আসছিলাম। আপনি তাহলে এখানে কি কাজ করেন?
এখানে আমি এক্সকেভেটর চালাই।
উজ্জ্বল ভাই এখানে এক্সকেভেটর চালায়। তারপরে এখানে কাজ কাম কেমন কি?
না, কাজ কাম ভালো, কিন্তু শীতটা একটু বেশি, শীতটা একটু বেশি, মানে সিজনলি কাজ কাম ভালোই চলে, খারাপ না। গাড়ি যেটা দিছে ওইটাই পাইছি আর কি আমি।
আচ্ছা আচ্ছা, উজ্জ্বল ভাই মানে যে কাজ বইলে আসছিল, যে কাজ বলছে যে আপনি এই কাজে আসার পরে উনি এই মানে সেই কাজই পাইছে। উনি দেশে এক্সকেভেটর চালাইতো, বা উজ্জ্বল ভাই অনেক পুরনো লোক, বাহিরে আরো কয়েকটা দেশে কাজ করছে, এক্সকেভেটরই চালাইছে, এখন বর্তমান সার্বিয়াতে আছে, সার্বিয়াতে এক্সকেভেটর চালাইতেছে। মোটামুটি সার্বিয়াতে ভালোই। আর সার্বিয়াতে প্রচুর ঠান্ডা, আপনারা হয়তোবা যারা সার্বিয়ার জন্য ই করতেছেন, সবসময় মাইনাস থাকে, যারা সার্বিয়ার জন্য ই করতেছেন যে সার্বিয়া আসবেন, সার্বিয়াতে প্রচুর ঠান্ডা, এখন -5-6 এরকম থাকে মোটামুটি আপনার।
সবসময় মাইনাস থাকে তো,
আর সার্বিয়াতে 8-9 মাস এরকম ঠান্ডা থাকে। আচ্ছা, অনেকে জানতে চায় যে সার্বিয়াতে যাইতে কত টাকা লাগে, আপনার আসতে কত টাকা লাগছিল?
আমার লাগছে হলো মোটামুটি টাকা কমই লাগছে, 7 লক্ষ টাকা লাগছে। আর এখন বর্তমানে টাকা লাগে 8 লাখ, 8.5 লাখ, 9 লাখের মতো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে আগে হ্যাঁ হ্যাঁ আগে আগে
কিন্তু আমি যে সিস্টেমে আরো 5-6 মাস আগে যারা আসছে, 7 মাস আগে যারা আসছে, তাদের টাকাটা একটু কম লাগছে।
দিন যাচ্ছে আর টাকা বাড়তি লাগতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আগে যারা আসছে তারা অনেক কম টাকায় আসতে পারছে, বা আমাদের আগে যারা আসছে আরো কম টাকায় আসছে, 3.5 লাখ টাকায় আসছে এরকম লোকও আমার পরিচিত আছে, 3.5 লাখ টাকা 3 লাখ টাকায় আসছে।
কম টাকায় আসছে, তারা আরো কম আসে। হ্যাঁ আছে।
আর এখন বর্তমান সার্বিয়াতে ঢুকতে গেলে আপনার এক এক এজেন্সি এক এক রকম টাকা নেয়, কেউ আছে 8 লাখ নেয়, কেউ 9 লাখ, কেউ আছে এরকম আছে 10 লাখ টাকা দিয়েও সার্বিয়াতে ঢুকতেছে, এরকম আছে 13 লাখ টাকা দিয়েও আসছে।
না, আমাদের একজন আসছে 13 লাখ টাকা দিয়া।
যাই হোক, আপনারা যারা সার্বিয়াতে আসবেন যাচাই বাছাই করে ভালো এজেন্সি দেখে আপনারা যত কমে পারেন 7 লাখ 8 লাখ এরকমের ভিতরে আসার চেষ্টা করবেন। এর চেয়ে বেশি দিলে ওইগুলো আসলে ওভার হয়ে যায়, অনেক দালাল দিয়ে ভরা এখন বাংলাদেশে। আপনারা যাচাই বাছাই করে ভালো এজেন্সি দেখে সার্বিয়ার জন্য বই দিবেন। অনেকে বই জমা দিয়ে প্রতারিত হইতেছেন, অনেক ঝামেলার মধ্যে পড়েন। তারপরে আরো কিছু বললে বলেন।
না আর কি বলবো, যা হোক সার্বিয়া যারাই আসে ভালো এজেন্সি এবং ভালো ট্রাভেলস দেখে যাতে আসে, এটা হলো মূল কথা।
হুম
আর কাজ জানা লোক যাতে আসে, কাজ জানা ছাড়া যাতে না আসে।
হুম
কাজ জানা লোকের মূল্যায়ন আছে, কাজ ছাড়া লোকের মূল্যায়ন নাই।
হ্যাঁ, তাহলে উজ্জ্বল ভাইয়ের আসতে 14 মাস সময় লাগছে, আপনার খরচ হয়েছে 7 লাখ টাকা। তারপরে এখানে আসার পরে যে কাজে আসছে ওই কাজে পাইছে, কাজ কাম করতেছে ভালোই, কোম্পানি মোটামুটি ভালোই। ভাইয়ের কোম্পানির নাম জানো কি?
আমি বুলকান ওভারসিজে থাকি, বুলকান ওভারসিজ কোম্পানিতে আসছি আমি, তো কাজ করতেছি আলদাহারা কোম্পানিতে।
ও আচ্ছা, আলডাহারা কোম্পানিতে। আমরা একসাথে আসছি, কিন্তু আমরা এক কোম্পানিতে না, আমি আসছি অন্য কোম্পানিতে, ভাই আসছে অন্য কোম্পানিতে। আজকে আপনার আসার পরে ভাইয়ের সাথে 7 মাস পরে দেখা হইলো, আজকে আসছি ভাইয়ের সাথে দেখা করার জন্য। আজকে সবার সাথে, হ্যাঁ 7 মাস পরে ভাইয়ের কাছে আসছি, তাই ভাবলাম যে ভাইকে নিয়ে একটা ভিডিও বানাই, বা অনেকেই অনেকদিন যাবত ভিডিও দেই না, বাইরে নিয়ে একটা ভিডিও বানাই, ভাই কেমন আছে, এখানে কাজ কাম সঠিকভাবে পাইছে কিনা, বা আসতে কতদিন সময় লাগছে, এ বিস্তারিত জানতে চান এই বিষয়ে আর কি ভিডিওটা করা।
হ্যাঁ, অনেক 7 মাস পরে আমার একসাথে আসছিলাম।
যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, এবং কি ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিবেন। আর এই ভিডিওটা হ্যাঁ আমার ইউটিউব চ্যানেলে ছাড়া হবে, এবং কি ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল আছে, ভাইয়ের নতুন ইউটিউব চ্যানেল খুলছে, ভাইয়ের চ্যানেলেও ভিডিওটা আপলোড দেওয়া হবে। ভাইয়ের চ্যানেল থেকে ভিডিওটা সবাই দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আপনাদের যদি আরো কোনো কিছু জানার থাকে অবশ্যই আমার ইউটিউবে বা ফেসবুক পেজে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।